কেন আমরা 12 রবিউল আউয়াল নবী জন্মের আনন্দ উৎসব উদযাপন করাকে শরীয়ত বহির্ভূত বলি? রবিউল আউয়ালের 12 তারিখে নবী জন্মের আনন্দ উৎসব বা ঈদে মিলাদুন্নবী যে পালন করা হয়ে থাকে, এর ভিত্তিটা একেবারেই দুর্বল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়ালের 12 তারিখে হয়েছে এরকম মত ইতিহাসের বই পুস্তকে পাওয়া যায়, কিন্তু এর বিপরীত মত বেশি এবং শক্তিশালী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসে হয়েছে, এটা মোটামুটি প্রায় নিশ্চিত, কিন্তু এই মাসের কোন তারিখে হয়েছে সে তারিখটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত পাওয়া যায়। সবচাইতে গ্রহণযোগ্য মতগুলোর ভিতরে অন্যতম হলো 9 রবিউল আউয়াল। একেবারে সিরাতে ইবনে হেশাম থেকে নিয়ে রাহিকুল মখতুম পর্যন্ত হাল আমলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার জীবন আদর্শের উপরে, তার জীবন চরিত্রের উপরে যত গ্রন্থ রচিত হয়েছে, তার জন্ম বৃত্তান্ত, তার জন্মের তারিখ নিয়ে যত বিশ্লেষণ আছে, তার সবগুলোকে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন যে মোটামুটি রবিউল আউয়াল মাসের 9 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, বিভিন্ন তারিখ ইতিহাসের কিতাবগুলোতে আসছে। অর্থাৎ রবিউল আউয়ালের 12 তারিখেই তিনি জন্মগ্রহণ করেছেন, এ বিষয়টি কি না চূড়ান্ত না। ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম আছে। তবে প্রায় সমস্ত ইতিহাসবিদরা একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছিল রবিউল আউয়ালের 12 তারিখে। অর্থাৎ রবিউল আউয়ালের 12 তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাত দিবস, তার মৃত্যু দিবস, এতে কোনো কি নাই, সন্দেহ নাই। কিন্তু ওই দিনে তার জন্ম হয়েছিল কিনা না অন্য কোনো দিনে হয়েছিল, এটা নিয়ে কি আছে, সন্দেহ আছে, বিভিন্ন মত আছে।
কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো এবং আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করা থেকে তোমরা মুখ ফিরিয়ে নিও না। এ আয়াতে অত্যন্ত পরিষ্কারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনুগত্য করতে বলছেন। তার আনিত দ্বীনকে আমরা বিশ্বাস করলাম, তার প্রথম হক আদায় করলাম, কিন্তু তিনি যে পথে আমাদেরকে পরিচালিত হওয়ার জন্য নির্দেশ করেছেন, যে পথে চলতে নিষেধ করেছেন, সেটাকে যদি আমরা মান্য না করি, সেটাকে যদি পালন না করি, তাহলে সেক্ষেত্রে তার দ্বিতীয় অধিকার আমরা আদায় করলাম না। অতএব দ্বিতীয় অধিকারটিকেও আদায় করতে হবে। অতএব তার নির্দেশিত পথে চলতে হবে এবং নিষিদ্ধ পথ থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তিনি ইরশাদ করেছেন, সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে যেন আল্লাহরই আনুগত্য করলো, আর যে আমার আনুগত্য করলো না, আমার কথা লঙ্ঘন করলো, নির্দেশ লঙ্ঘন করলো, সে যেন আল্লাহরই নির্দেশকে লঙ্ঘন করলো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু তাকে পাঠিয়েছেন, আপনি কারোর প্রতি বিশ্বাস যদি থাকে, তাহলে কারোর প্রতি আস্থা যদি থাকে, কারোর প্রতি আনুগত্য যদি থাকে, তাহলে তিনি যদি কোনো দূত আপনার কাছে পাঠান, তাহলে ওই দূত যদি তার পক্ষ থেকে কোনো নির্দেশের কথা আপনাকে জানান, কোনো নিষেধের কথা আপনাকে জানান, সেটাকে আপনার অক্ষরে অক্ষরে আমল করা আপনার উপরে কর্তব্য হয়ে যায়। যেহেতু আপনি নির্দেশদাতাকে, মূল নির্দেশদাতাকে আপনি নিজের নির্দেশদাতা হিসাবে গ্রহণ করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, অতএব তার সে সকল আদেশ এবং নিষেধকে মেনে নেওয়া এবং সেটাকে গ্রহণ করা, এটা তার হক, এটা তার পাওনা। এই পাওনা আমাদের পরিশোধ করতে হবে আখিরাতে মুক্তির জন্য। নবী আলাইহিস সালাম অন্য এক হাদিসে আসছে, তিনি বলেছেন যে মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সেই জান্নাতে যাবে, আর যে আমার আনুগত্য করলো না, আমার নির্দেশিত পথ কে আমার নির্দেশনা অনুযায়ী সে চলল না, তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তি অস্বীকৃতি করলো, আর যে অস্বীকৃতি করলো তার ঠিকানা জাহান্নাম। প্রিয় দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় যে হক এবং অধিকারের কথা বলবো তা হলো প্রত্যেকটি কাজে তাকে ফলো করা, তার সুন্নাহকে মেনে মেনে চলা। এটা তার একটি গুরুত্বপূর্ণ হক এবং পাওনা, তার গুরুত্বপূর্ণ একটি অধিকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে প্রত্যেকটা কাজ করেছেন আমাদেরকে সেভাবে প্রত্যেকটা কাজ করতে হবে, তাকে ফলো করতে হবে, তাকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আনুগত্যের পর প্রত্যেকটা কাজকে তার বাতানো পদ্ধতি অনুযায়ী করা, তাকে ফলো করা, তার সুন্নাহকে অনুসরণ করা, অনুকরণ করা, এটা আমাদের উপরে তৃতীয় কর্তব্য এসে দাঁড়ায়। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ বলে দিন হে রাসূল, তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, অনুকরণ করো। আর আমার অনুসরণ যদি করো, আমার অনুকরণ যদি করো, আমাকে ফলো যদি করো, আমার স্টাইলকেই তোমার যদি স্টাইল হিসাবে গ্রহণ করতে পারো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবেন এবং তিনি তোমাদেরকে ক্ষমা করবেন। নবী আলাইহিস সালাম বলেছেন, মান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাহকে মুখ ফিরিয়ে নিবে সে আমার উম্মত হতে পারে না। তিনি বলেছেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের প্রতি কর্তব্য হলো আমার সুন্নাহকে ফলো করা। প্রিয় দর্শক, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে, তার আদর্শকে ফলো করা, তার অনুকরণ করা, তার অনুসরণ করা, যেভাবে প্রতিটি কাজ তিনি আঞ্জাম করেছেন সেভাবে প্রত্যেকটা কাজ করা, এটা তার গুরুত্বপূর্ণ একটি হক, এটা তার গুরুত্বপূর্ণ একটি অধিকার, আমাদের প্রতি এটা কর্তব্য। অতএব আমাদের এই কর্তব্য পালন করতে হবে আখিরাতে মুক্তির জন্য। চতুর্থ নম্বর যে অধিকার রয়েছে রহমতুল্লিল আলামিনের, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটা হলো তাকে ভালোবাসা। আর সে ভালোবাসা হতে হবে পৃথিবীর যে কোনো ব্যক্তি এবং বস্তুর চাইতে সবচেয়ে প্রবল এবং প্রগাঢ় ভালোবাসা। আর সে ভালোবাসা হবে তার প্রতি এবং তার ভালোবাসার স্বার্থে তার পরিবারের প্রতি এবং তার সকল সাহাবীদের প্রতি এবং তার পথে যারা চলেন, অনুগত থাকেন তাদের প্রতি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি পৃথিবীর যে কোনো ব্যক্তির থেকে, এমনকি নিজের জীবন থেকে, নিজের বাবা থেকে যদি তার ভালোবাসা প্রগাঢ় না হয়, প্রবল না হয়, তাহলে সেক্ষেত্রে কোনো মানুষ পূর্ণাঙ্গভাবে ইমানদার হওয়ার কোনো সুযোগই হবে না। প্রিয় দর্শক, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেছিলেন যে, ওমর, তোমার জীবন থেকেও যদি আমাকে তুমি ভালোবাসতে না পারো তাহলে তুমি ইমানদার হতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি নিশ্চিত না করেছেন ততক্ষণ পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই কথা বলেছেন। তিনি যখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকেও আপনাকে বেশি ভালোবাসি, তখনই তার ইমানের পূর্ণাঙ্গতার নিশ্চয়তা তিনি পেয়েছেন। প্রিয় দর্শক, এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের ভিতরে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, তোমাদের বাবা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী এবং তোমাদের আত্মীয় স্বজন এবং তোমাদের সন্তান সম্পদ, এই সবগুলো ব্যবসা বাণিজ্য, এগুলো যদি তোমাদের কাছে আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি প্রিয় হয়, অর্থাৎ দুনিয়া যদি তোমাদের কাছে বেশি প্রিয় হয় রাসূলের চাইতে, তাহলে তোমরা অপেক্ষা করো সেই দিনের যেদিন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, নির্দেশ আসবে। প্রিয় দর্শক, এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত বাবা, সন্তান এবং সকল মানুষ থেকে আমি প্রিয় না হব, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় না হবেন, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হতে পারবে না। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থ হক এবং পাওনা হলো তার ভালোবাসাকে পৃথিবীর যে কোনো ব্যক্তি বস্তুর ভালোবাসার উপরে প্রাধান্য দেওয়া এবং সবচেয়ে বেশি তাকে ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেটা অর্জন করার তৌফিক দান করুন। এক সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? তিনি বলেছিলেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছ? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো প্রস্তুতি নেই, তবে আমি আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছেন, আমার প্রতি তোমার যে ভালোবাসা রয়েছে, এটা তোমাকে জান্নাতে আমার সঙ্গে থাকার সুযোগ এনে দিবে। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা যদি সবচেয়ে প্রবল হয়, আমরা জান্নাতে থাকতে পারবো। ইবাদত বন্দিগি, নেকামল, এগুলোকে অনেক সময় আমরা ডিউটি হিসাবে করি, কিন্তু এটার স্বাদ আমরা আস্বাদন করতে পারি না। যদি ইবাদতের স্বাদ আমরা পেয়ে যাই, নেকামলের স্বাদ আমরা পেয়ে যাই, তাহলে সেগুলো করা আমাদের জন্য সহজ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যখন সবচেয়ে প্রগাঢ় হবে, সবচেয়ে প্রবল হবে সব কিছুর চাইতে, তখন ইবাদতের স্বাদ আমরা আস্বাদন করতে পারবো, ইমানের স্বাদ আমরা আস্বাদন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এটা অর্জন করার তৌফিক দান করুন। তাহলে চতুর্থ নম্বরের যে অধিকার এবং পাওনা রয়েছে রাসূলের, তা হলো তাকে সবচেয়ে বেশি ভালোবাসা এবং তার স্বার্থে তার পরিবার এবং সাহাবীদের সকলকে ভালোবাসা। 5 নম্বর যে অধিকার রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তা হলো তার প্রতি সালাত পেশ করা, দুরূদ পেশ করা। নবী আলাইহিস সালাম অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পেশ করবে, অর্থাৎ আমার জন্য একবার দোয়া করবে, দুরূদ পেশ করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শান্তির দোয়া করা, আল্লাহর কাছে আবেদন করা, তার জন্য শান্তির আবেদন যদি করে কেউ একবার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাজিল করবেন, অনুগ্রহ করবেন এবং তার 10টি ছোট ছোট ভুল ত্রুটি এগুলো মাফ করে দিবেন এবং 10টি মর্যাদা তার বুলন্দ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দর্শক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই রহম করবেন। আমরা দোয়া করলেও করবেন, না করলেও করবেন, কিন্তু আমরা দুরূদ পাঠ করার মাধ্যমে, তার জন্য দোয়া করার মাধ্যমে আমরা বরং নিজেরা সৌভাগ্যবান হতে পারবো, আমাদের সৌভাগ্যের দুয়ারকে আমরা উন্মোচিত করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদাররা, তোমরা তার রাসূলের প্রতি দুরূদ প্রেরণ করো, তার জন্য শান্তির দোয়া করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি শান্তি নাজিল করেন। তারপরও আমাদেরকে নির্দেশ করা হয়েছে করার জন্য, যাতে করে আমরা নিজেরা সৌভাগ্যবান হতে পারি, সৌভাগ্য অর্জন করতে পারি। এই জন্য কোনো বৈঠকে যদি তার প্রতি দুরূদ পেশ করা না হয়, তাহলে সেক্ষেত্রে সেই মজলিসের মানুষের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব নাজিল হওয়ার মতো হকদার তারা হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি দুরূদ প্রেরণ করার তৌফিক দান করুন। 6 নম্বরের যে হক রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সে হকটি হলো যে কোনো বিবাদমান বিষয়ে তাকে সালিস হিসাবে, মধ্যস্থতাকারী হিসাবে, তার ফায়সালাকে সিদ্ধান্তদাতা হিসাবে গ্রহণ করে নেওয়া। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আপনার রবের শপথ, তারা অর্থাৎ মানুষেরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের মধ্যকার বিবাদ ও ঝগড়া, মতপার্থক্যগুলো, মতবিরোধগুলোকে তারা যতক্ষণ পর্যন্ত মীমাংসা না করবে আপনার মাধ্যমে, অর্থাৎ আপনি কি বলছেন সেটা দিয়ে যদি তারা মীমাংসা না করে তাহলে সেক্ষেত্রে তারা মুমিন হতে পারবে না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, অর্থাৎ তোমরা কোনো বিষয় নিয়ে যদি বিবাদে লিপ্ত হও তাহলে আল্লাহ এবং তার রাসূলের কাছে সেটাকে তোমরা ন্যস্ত করো এবং আল্লাহ কি বলছেন, তার রাসূল ইসলাম কি বলেছেন সেটা দিয়ে তোমরা ফায়সালা নাও এবং সেই ফায়সালাকে তোমরা মেনে নাও। তাহলে যে কোনো বিবাদের মধ্যে আমরা যদি এই কথা বলতে পারি যে আল্লাহ কি বলছেন, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তার রাসূল এক্ষেত্রে যা বলেছেন আমরা সেটাকেই মেনে নিব, আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক। এই মানসিকতা যদি আমাদের ভিতরে থাকে তাহলে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ষষ্ঠ যে অধিকার সেটা আদায় করলাম। এই জন্য ষষ্ঠ অধিকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধিকার। আমাদের বিবাদের ভেতরে দিনই হতে পারে, দুনিয়াবি হতে পারে, ধর্মীয় হতে পারে, সাধারণ হতে পারে, যে কোনো বিবাদের মীমাংসার জন্য আমরা রাসূলের ফায়সালা কি সেটা জেনে সেটাকে আমরা আমাদের মধ্যে ফায়সালাকারী হিসাবে, সিদ্ধান্তদাতা হিসাবে গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সপ্তম এবং 7 নম্বরের যে অধিকার রয়েছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটি হলো তাকে যথাস্থানে রাখা, তার যে মর্যাদা সেটাকে যথাযথভাবে দেওয়া, তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি না করা, আবার সীমালঙ্ঘনও না করা। আমরা এক্ষেত্রে দুই ধরনের চিত্রই দেখতে পাই আমাদের সমাজে। কিছু মানুষ আছেন যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথাযোগ্য মর্যাদা তাকে দেন না। তার মর্যাদা দেওয়া বলতে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আব্দ হিসাবে, বান্দা হিসাবে পাঠিয়েছেন দুনিয়াতে, তার রাসূল হিসাবে দুনিয়াতে পাঠিয়েছেন। তিনি সমস্ত নবী রাসূলদের সর্দার, সমস্ত নবী রাসূলদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এবং পূর্বের পরের সকলের মধ্যে তিনি সবচেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতে মাকাম মাহমুদ নামক বিশেষ স্থান তাকে দান করবেন এবং তার কাছে হাউজে কাউসার থাকবে। তার অনেক মর্যাদার কথা বর্ণিত হয়েছে, সেগুলোকে স্বীকার করে নেওয়া, তাকে নিজের জীবনের একমাত্র গাইড মনে করা, নেতা মনে করা, একমাত্র আদর্শ মনে করা, এটা হলো তার যথাযোগ্য মর্যাদা দেওয়া। কিন্তু সেই সাথে আমাদের সমাজে উল্টা চিত্র আমরা দেখি। কিছু মানুষ তার মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহর সমান বানিয়ে ফেলছেন, তার মর্যাদা দিতে গিয়ে সীমা লঙ্ঘন করছেন, বাড়াবাড়ি করে ফেলছেন, যা তিনি নিষেধ করেছেন, যেমনটি সহিহ বুখারীতে আসছে। তিনি বলেছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারিয়াম, তোমরা আমার মর্যাদা দিতে গিয়ে সীমা লঙ্ঘন করো না, বাড়াবাড়ি করো না, যেমনভাবে বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা ইবনে মারিয়াম অর্থাৎ ঈসা আলাইহিস সালামের মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহর পুত্র পর্যন্ত বলে ফেলেছে। খবরদার, তোমরা আমার মর্যাদা দিতে গিয়ে, আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে এভাবে সীমা লঙ্ঘন করো না, তিনি নিষেধ করেছেন। আমাদের অনেক ভাই বোনরা আছেন, বলে থাকেন যে তিনি গায়েব জানেন, তিনি অদৃশ্যের সব কিছু জানেন, তিনি চাইলে কারোর কল্যাণ অকল্যাণ করতে পারেন, এই ক্ষমতা তিনি সংরক্ষণ করেন। এসব বিষয়গুলো তাকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয় এগুলোর মাধ্যমে, এবং সেটা হলো তার মর্যাদা দিতে গিয়ে তার ব্যাপারে সীমালঙ্ঘন করার শামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলছেন, কুল লা আকুল লাকুম ইনদি খাযাইনুল্লাহ, হে রাসূল আপনি বলে দিন মানুষদেরকে, আমি তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ভান্ডার আমার কাছে আছে, আমি যাকে ইচ্ছা তাকে দিচ্ছি, যাকে ইচ্ছা তাকে দিচ্ছি না, না, এই পাওয়ার আমার হাতে নাই, এটা সম্পূর্ণ আল্লাহর হাতে সংরক্ষিত। এবং এটাও বলে দিন, ওয়ালা আ'লামুল গায়ব, আমি গায়েব জানি না। অন্য আয়াতে আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে কুল লা আ'লামুল গায়ব, বলে দিন আমি গায়েব জানি না। জালাউ কুনতু আ'লামুল গায়ব লাস্তাকসারতু মিনাল খায়র, যদি আমি গায়েব জানতাম তাহলে আমার সব কল্যাণই হতো এবং আমার কখনো কোনো ক্ষতি সাধন হতো না, আমি কোনো যুদ্ধে আহত হতাম না, কোনো অসুবিধা আমার হতো না। প্রিয় দর্শক, অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথাযোগ্য মর্যাদা দেওয়া এবং তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার সীমালঙ্ঘন না করা, অর্থাৎ তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার দুর্বলতা যেন না থাকে, কোনো প্রকার ত্রুটি যেন না থাকে তার মর্যাদার ক্ষেত্রে, আবার সীমালঙ্ঘন যেন না থাকে, যথাযোগ্য মর্যাদা দেওয়া, এটা তার সপ্তম অধিকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অধিকারটুকু যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। 8 নম্বরের যে অধিকার তার এবং সর্বশেষ যে অধিকারের কথা বলবো তা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকার সময়, তার নাম উল্লেখ করার সময়, তার নাম যখন আমরা মুখে অথবা আমাদের লেখনীতে উল্লেখ করব তখন এটাকে সাধারণ মানুষের নামের মতো উল্লেখ করব না, এটা তার অধিকার, তার পাওনা। কোরআনে কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাজআলু দুআ আর রাসূলি কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা রাসূলকে ডাকার ক্ষেত্রে, রাসূলকে সম্বোধন করার ক্ষেত্রে তোমরা নিজেদের মধ্যে একে অন্যকে যেভাবে সম্বোধন করো সেভাবে সাধারণভাবে সম্বোধন করবে না। সাহাবা একরাম শুরুর দিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করতেন অথবা ইয়া আবুল কাসিম বলে সম্বোধন করতেন, নাম ধরে সম্বোধন করতেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে সম্বোধন করা যে তার নামটি অন্য 10টি নাম থেকে পৃথকভাবে উল্লেখ করা যায়, শুধুমাত্র মুহাম্মদ না বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহ রাসূল মুহাম্মদ অথবা আল্লাহ নবী মুহাম্মদ, এভাবে তাকে বলা, অর্থাৎ শুধুমাত্র নামটা না বলে তার পদবী সহকারে উল্লেখ করা, কারণ তিনি অন্য সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠ, অন্য কারোর সাথে তার কোনো তুলনা হতে পারে না। মুহাম্মদ নামে পৃথিবীতে অনেক মানুষই থাকতে পারেন, কিন্তু তিনি এমন ব্যক্তি যিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত। অতএব তার নামকে পৃথকভাবে উল্লেখ করা সম্মানের সাথে, যাতে করে তার মর্যাদা সেখান থেকে সুস্পষ্টভাবে প্রকাশিত হয়, এটা তার পাওনা এবং অধিকার। প্রিয় দর্শক, এই সমস্ত অধিকারগুলো, আরও যত অধিকার আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এই সমস্ত অধিকারগুলো যদি আমরা পরিশোধ করতে পারি, আদায় করতে পারি, তাহলে ইনশাআল্লাহ জান্নাতে আমরা তার সুপারিশ লাভ করব, আমরা হাউজে কাউসারের পানি তার হাত থেকে পান করতে পারবো, আমরা আখিরাতে আমাদের প্রতিটা ঘাটিতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ সাহায্য লাভ করতে পারবো, সর্বোপরি জান্নাতে যেতে পারবো, তার সঙ্গে জান্নাতে থাকার সৌভাগ্য হয়তো অর্জন করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর প্রত্যেকটি হক পরিশোধ করার তৌফিক দান করুন। এক নজর আমরা আবারও বলে দিচ্ছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত হক রয়েছে আমাদের প্রতি, তার মধ্যে 1 নম্বর হক হল তার প্রতি ঈমান আনয়ন করা, 2 নম্বর হক হলো তার আনুগত্য করা, তার আদেশ নিষেধকে মেনে চলা। 3 নম্বর হলো তার সুন্নাহকে ফলো করা, তার অনুকরণ অনুসরণ করা। এবং 4 নম্বর হলো তাকে সবচাইতে বেশি ভালোবাসা, তার ভালোবাসাকে সব কিছুর উপরে প্রাধান্য দেওয়া। 5 নম্বর হক হলো তার প্রতি সালাত সালাম পেশ করা, সর্বাবস্থায় বেশি থেকে বেশি দুরূদ পেশ করা। এবং 6 নম্বরের অধিকার হলো বিবাদমান বিষয়ে তাকে ফায়সাল হিসাবে, সিদ্ধান্তদাতা হিসাবে তার সিদ্ধান্তকে গ্রহণ করা। এবং 7 নম্বর অধিকার হলো তাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া, তার মর্যাদা দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি না করা, বাড়াবাড়িও না করা। আর 8 নম্বর অধিকার হলো তার নাম উল্লেখের সময় সাধারণ মানুষের মতো উল্লেখ না করে বিশেষ মর্যাদার সাথে উল্লেখ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের প্রিয় হাবিব, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি হক, প্রতিটি পাওনাকে পরিশোধ করে আমাদের জান্নাতের পথকে সুগম করার তৌফিক দান করুন।